হীরার মুকুট, আলো ঝলমলে মঞ্চ, লক্ষ কোটি দর্শকের চোখ টেলিভিশনের পর্দায়, আর সেই মঞ্চের ঠিক মাঝখানে দাঁড়িয়ে নিজের দেশের নাম আর পতাকা গায়ে জড়িয়ে একজন নারী। মিস ইউনিভার্স, এই দুটি শব্দ শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এমনই ঐশ্বর্যমণ্ডিত দৃশ্য। মিস ইউনিভার্স কেবল প্রতিযোগিতা নয়, কারো জন্য স্বপ্ন, একটি বিশ্বমঞ্চ যেখানে সৌন্দর্য, মেধা আর আত্মবিশ্বাস দিয়ে সেরাদের সেরা হওয়ার লড়াই চলে। কিন্তু এই আলোর ঝলকানির পেছনেও রয়েছে এক জটিল ও দীর্ঘ প্রক্রিয়া। কিভাবে কয়েক ডজন প্রতিযোগীর মধ্য থেকে মাত্র একজনকে বেছে নেওয়া হয় এই সম্মানজনক মুকুটের জন্য? আবার এই চাকচিক্যের আড়ালেই লুকিয়ে আছে দশকের পর দশক ধরে চলতে থাকা তীব্র বিতর্ক। নারীবাদী আন্দোলন থেকে শুরু করে সমাজতাত্ত্বিক বিশ্লেষণ, সবখানেই সৌন্দর্য প্রতিযোগিতাকে দাঁড় করানো হয়েছে আসামির কাঠগড়ায়। কেন এই আয়োজনগুলো একদিকে যেমন স্বপ্নের ফেরিওয়ালা, তেমনি অন্যদিকে নারীদেহকে পণ্য বানানোর অভিযোগে অভিযুক্ত? এই দ্বৈত সত্তার মধ্যেই লুকিয়ে আছে সৌন্দর্য প্রতিযোগিতার আসল রহস্য। মুকুট পরার দীর্ঘ পথ, বাছাই প্রক্রিয়া। মিস ইউনিভার্স হওয়ার যাত্রা কোনো সাধারণ দৌড় প্রতিযোগিতা নয়, দীর্ঘ ও বহুমুখী পথ, যার প্রতি ধাপে রয়েছে কঠিন পরীক্ষা। এই প্রক্রিয়াকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম ধাপ, জাতীয় পর্যায়। বিশ্বমঞ্চে পা রাখার আগে প্রত্যেক প্রতিযোগীকে প্রথমে নিজ দেশের সেরা হিসেবে নির্বাচিত হতে হয়। মিস ইউনিভার্স বাংলাদেশের মতো জাতীয় প্রতিযোগিতাগুলোই সেই প্রথম দরজা। দ্বিতীয় ধাপ, আন্তর্জাতিক প্রতিযোগিতা ও প্রাথমিক পর্ব। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা বিজয়ী সমবেত হন আয়োজক দেশে। এই পর্বের ফলাফলের উপর ভিত্তি করে নির্ধারিত হয় কারা চূড়ান্ত পর্বে বা সেমিফাইনালে যাওয়ার সুযোগ পাবেন। চূড়ান্ত ধাপ, সেরাদের সেরা হওয়ার লড়াই। টেলিভিশনে আমরা যে জমকালো আয়োজন দেখি তাই হলো চূড়ান্ত পর্ব। প্রাথমিক পর্বের ফলাফলের ভিত্তিতে শীর্ষ ২০ বা ১৬ জন সেমিফাইনালিস্টের নাম ঘোষণা করা হয়। এরপর আসে প্রতিযোগিতার সবচেয়ে কঠিন পর্যায়, প্রশ্নোত্তর পর্ব। এই ধাপে সামগ্রিক স্কোরের ভিত্তিতেই একজনকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয় ও তার মাথায় পরিয়ে দেওয়া হয় সেরার মুকুট। আলোর পেছনের অন্ধকার, বিতর্ক কেন? এত আয়োজন, এত চাকচিক্যের পরেও সৌন্দর্য প্রতিযোগিতাগুলো কেন বিশ্বজুড়ে বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়? এর পেছনে রয়েছে গভীর সামাজিক, মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক কারণ। নারী দেহের পণ্যকরণ। সৌন্দর্য প্রতিযোগিতার বিরুদ্ধে সবচেয়ে পুরনো ও শক্তিশালী অভিযোগ হল, এসব প্রতিযোগিতা নারী দেহকে পণ্য হিসেবে উপস্থাপন করে। নারীবাদী সমালোচকদের মতে সাঁতার, পোশাকের মতো রাউন্ডগুলো নারীকে পণ্যে পরিণত করে।
সৌন্দর্যের নির্দিষ্ট ছাঁচ ও বর্ণবাদ। ঐতিহাসিকভাবে সৌন্দর্য প্রতিযোগিতাগুলোর বিজয়ীদের দিকে তাকালে দেখা যায়, তারা প্রায়শই সৌন্দর্যের নির্দিষ্ট পশ্চিমা বা ইউরোসেন্ট্রিক ছাঁচের প্রতিফলন, লম্বা, অত্যন্ত কৃষ্ণকায় বা ফর্সা ত্বকের অধিকারী। উদ্দেশ্যবাদী সৌন্দর্য এক দ্বিচারিতা। সমালোচনার মুখে সৌন্দর্য প্রতিযোগিতাগুলো নিজেদের পরিচয় বদলে ফেলার চেষ্টা করেছেন। এখন তারা নিজেদের বিউটি উইথ আ পারপাস বা কনফিডেন্সিয়ালি বিউটিফুল এর মতো স্লোগান দিয়ে ব্র্যান্ডিং করে। কিন্তু সমালোচকদের প্রশ্ন, যদি মানবিক কাজই মূল উদ্দেশ্য হয়, তবে তার জন্য সুইমিং স্যুট পরে হাঁটার প্রয়োজন কেন? বাণিজ্যিকীকরণ ও ভূ রাজনীতি। মিস ইউনিভার্সের মতো প্রতিযোগিতাগুলো এখন আর কেবল সাংস্কৃতিক আয়োজন নয়, এগুলো বিলিয়ন ডলারের ব্যবসা। টেলিভিশন স্বত্ব, স্পন্সরশিপ ও বিজ্ঞাপনের এক বিশাল জগৎ একে ঘিরে আবর্তিত হয়। ফলে অনেক সময়ই অভিযোগ ওঠে, প্রতিযোগীর বাণিজ্যিক সম্ভাবনা বা তার দেশের ভূ রাজনৈতিক গুরুত্বও ফলাফলে প্রভাব ফেলে। প্রচলিত স্যাশে ফ্যাক্টর কথা অনুসারে আমেরিকা, ভেনেজুয়েলা, ফিলিপাইন বা ভারতের মতো দেশগুলোতে সৌন্দর্য প্রতিযোগিতার বিশাল বাজার রয়েছে বলে এসব দেশের প্রতিযোগীরা প্রায়শই বিশেষ সুবিধা পান। সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের নিয়মকানুন বদলে ফেলে এই প্রতিযোগিতাগুলো প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছে। কিন্তু তাদের এই প্রচেষ্টা কি বিতর্কের মূল জায়গাগুলোকে সত্যিই স্পর্শ করতে পারছে, নাকি কেবল খোলস বদলানোর এক লোক দেখানো প্রচেষ্টা? সেই প্রশ্ন হয়তো থেকেই যাবে।